নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কচি সজনে ডাঁটার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। বসন্তকালে এই কচি সজনে ডাঁটা খাওয়া খুবই উপকারী, আর এই কচি সজনে ডাঁটা কিন্তু খুব বেশি দিন পাওয়াও যায় না। তাই কচি সজনে ডাঁটা থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খান, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। এখানে দেখুন আমি আড়াইশো গ্রাম মতো সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। আর সজনে ডাঁটাগুলো যেহেতু এতটাই কচি, তো সেহেতু এখানে সজনে ডাঁটার কোনো রকম কিন্তু ছাড়ানোর প্রশ্নই ওঠে না। এই রকমভাবে কেটে নিলেই সজনে ডাঁটাগুলো খাওয়া যাবে, কারণ এই সজনে ডাঁটাগুলো অত্যন্তই কচি। শুধুমাত্র বসন্তকালের এই শুরুতেই এই সজনে ডাঁটাগুলো পাওয়া যায়, আর কিন্তু পরে এই সজনে ডাঁটা আপনারা পাবেন না। তাই বাজার থেকে অতি অবশ্যই একবার হলেও এই সজনে ডাঁটা কিনে এনে এই রেসিপিটি বানিয়ে দেখুন, এক থালা গরম ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। দেখুন আড়াইশো গ্রাম কচি সজনে ডাঁটা খুব সুন্দরভাবে কেটে নিলাম। এবার সজনে ডাঁটাগুলো জলেতে ভালোভাবে ধুয়ে নেব। সজনে ডাঁটার সঙ্গে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো। অন্যদিকে দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই সবথেকে বেশি ভালো হয় খেতে। তেল গরম হয়ে গেলে দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর আলুতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো প্রথমে ভালোভাবে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম যাতে আলুর ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। আলু কিছুটা ভাজা হয়ে গেলে আলুর মধ্যে দিয়ে দিলাম কচি সজনে ডাঁটাগুলো। আলু আর সজনে ডাঁটাগুলো কিছুক্ষণ এক থেকে দু মিনিট ভেজে নেব। এদিকে আলু আর সজনে ডাঁটা ভাজা হোক, অন্যদিকে আমি একটি মশলা বানিয়ে নেব। দেখুন মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে সাদা সর্ষে, হাফ চামচ পরিমাণে কালো সর্ষে আর দুই চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কার একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। সজনে ডাঁটা আর আলু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো।
টমেটো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি আবারও স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তাই মশলাগুলো এক থেকে দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটি বানিয়েছিলাম সেই পেস্টটি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে রেখে পেস্টটি এক থেকে দু মিনিট মতো ডাঁটা, আলু আর টমেটোর সাথে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একদমই মিডিয়াম বা হাই ফ্লেমে রাখবেন না, যেহেতু সর্ষে দেয়া আছে, না হলে কিন্তু তেতো লাগবে খেতে। তো সেই জন্য গ্যাসের ফ্লেম লো রেখে এক থেকে দু মিনিট এইভাবে কষিয়ে নেব। এক থেকে দু মিনিট কষিয়ে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারেই জল দিয়ে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়েই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ডাঁটা আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার এই রেসিপিটির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা কমানো বাড়ানো করতেই পারেন। এবার ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখে দেবো, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন সাত মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন জলটাও অনেকটা কিন্তু শুকিয়ে গেছে আর ডাঁটা এবং আলু উভয়ই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কচি ডাঁটা থাকতে থাকতে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, এক থালা গরম ভাত দেখবেন নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আলু এবং ডাঁটা উভয়ই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দুই চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এতে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার রেসিপিটি আমি সার্ভ করে দিয়েছি। তো আজকের কচি সজনে ডাঁটার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।